দফায় দফায় শুল্ক আরোপের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের উত্তেজনা ক্রমেই বাড়িয়েই চলেছেন। এ যেন অনেকটাই পরিণত হয়েছে আমেরিকা বনাম চীন যুদ্ধে। দেশটি থেকে এখন যুক্তরাষ্ট্রে পণ্য প্রবেশ করতে একশো পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে, যা মাত্র এক সপ্তাহ আগেও ছিল বিশ শতাংশ। ট্রাম্প শুল্ক আরোপের মাধ্যমে সারা বিশ্বে যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন, এটা এখন পর্যন্ত তার মধ্যে সবচেয়ে গুরুতর। চীন, কানাডা ও মেক্সিকো বাদে ডজন খানেক দেশের ওপর আরোপিত প্রতিশোধমূলক শুল্কে নব্বই দিনের জন্য বিরতি দেওয়া হলেও তাতে এখনও দশ শতাংশ সার্বজনীন শুল্ক বহাল রাখা হয়েছে। বিশ্বের সর্ববৃহৎ দুই অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চীন। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র অভিযোগ করে আসছে বাণিজ্যিক ক্ষেত্রে চীন নানাভাবে সুযোগের অপব্যবহার করছে, যা রোধ করার চেষ্টা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দুই হাজার পনেরো সালে প্রকাশিত চীনের কুখ্যাত শিল্পনীতি মেড ইন চায়না দুই হাজার পঁচিশে তারা স্পষ্টভাবে ঘোষণা করেছে যে রাষ্ট্রের পূর্ণ সমর্থন নিয়েই বিমান শিল্প থেকে শুরু করে জাহাজ নির্মাণ এবং বৈদ্যুতিক গাড়ি পর্যন্ত একাধিক গুরুত্বপূর্ণ খাতে তারা বৈশ্বিক নেতৃত্ব নিতে চায়। এই প্রেক্ষাপটে তৎকালীন রাজনীতিতে নবাগত ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার লক্ষ্যে এক ব্যতিক্রমী প্রচারণা শুরু করেন। তিনি নির্বাচনী প্রচারণায় বারবার বলেন যে চীনের উত্থান আমেরিকান অর্থনীতিকে ফাঁপা করে দিয়েছে, শিল্পনির্ভর অঞ্চলের পতন ঘটিয়েছে এবং খেটে খাওয়া শ্রমিকদের জীবিকা ও সম্মান কেড়ে নিয়েছে। ট্রাম্পের প্রথম মেয়াদের বাণিজ্য যুদ্ধ প্রচলিত ধারা ভেঙে দেয় এবং দীর্ঘদিনের নীতিগত ঐক্যমতে ফাটল সৃষ্টি করে। চীন মার্কিন আমদানির প্রায় চোদ্দ শতাংশ সরবরাহ করে, সেক্ষেত্রে আমেরিকান পণ্যের ওপর বেইজিং চুরাশি শতাংশ শুল্ক আরোপ দাবি করায় ট্রাম্প বিষয়টিকে অসম্মানের প্রকাশ হিসেবে বর্ণনা করেছেন। সম্প্রতি ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণা আসার পর চীন পাল্টা কোনো পদক্ষেপের ঘোষণা না দিলেও সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, তাদের সরকার উস্কানিকে ভয় পায় না। আর এতে করে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘোষণার পর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শেয়ার বাজারগুলোয় চীনের অনেক কোম্পানির শেয়ারের দাম বেড়েছে। এছাড়াও পাল্টা ব্যবস্থা হিসেবে বেইজিংয়ের হাতে যুক্তরাষ্ট্রকে শাস্তি দিতে বেশ কিছু অস্ত্র আছে, যেমন চীন মার্কিন প্রযুক্তি শিল্পের জন্য অত্যাবশ্যকীয় রেয়ার আর্থ খনিজ রপ্তানি বন্ধ করে দিতে পারে। ইউএসটিআর এর পরিসংখ্যান অনুযায়ী গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রের মোট আমদানি পণ্যের ষোলো শতাংশ এসেছে চীন থেকে। যুক্তরাষ্ট্রের স্মার্টফোন, কম্পিউটার ও খেলনা বাজারে চীনের আধিপত্য রয়েছে। এ কারণেই হয়তো ট্রাম্প মরিয়া হয়ে ইউক্রেন ও গ্রিনল্যান্ড থেকে এই খনিজ পাওয়ার বিকল্প পথ খুঁজেছেন। যেহেতু চীনের অর্থনীতি রপ্তানি নির্ভর, তাই এই অতিরিক্ত শুল্কের চাপ সামলানো দেশটির জন্য কঠিন হতে পারে, কারণ চীনের অর্থনীতি বর্তমানে ডিফ্লেশনের মধ্যে রয়েছে।
তবে বিশ্লেষকরা বলছেন, এই ধরনের উচ্চ হারের শুল্ক আরোপ করা হলে চীনের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর পক্ষে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে লাভ করা প্রায় অসম্ভব। এই শুল্ক হার চলমান থাকলে চীনের মুদ্রা ইউয়ানের আরও অবমূল্যায়ন হতে পারে। তখন এই দুর্বল ইউয়ান অন্যান্য দেশের তুলনায় চীনা পণ্যকে সস্তা করে তুলবে। এসব শুল্ক চীনের কিছুটা ক্ষতি করলেও তাদের অর্থনৈতিক মডেলে বড় কোনো পরিবর্তন আনতে পারেনি। যুক্তরাষ্ট্রের শুল্কের খাঁড়া এড়াতে অনেক দেশ তার দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে আগ্রহী হবে বলে দাবি করেছেন ট্রাম্প। কিন্তু চীন সেই দলে নেই, বরং চীন বলেছে তারা এই বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের শুল্কের খাঁড়া এড়াতে অনেক দেশ তার দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে আগ্রহী হবে বলে দাবি করেছেন ট্রাম্প। কিন্তু চীন সেই দলে নেই, বরং চীন বলেছে তারা এই বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে প্রস্তুত। বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশ চীন। দেশটির পণ্যের ওপর বড় ধরনের শুল্ক আরোপের হুমকি দিয়ে ট্রাম্প দ্রুতই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন। বলা যায়, নিজের সেই হুমকির বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে ট্রাম্পকে চীনের ওপর শুল্ক আরোপ করতেই হতো। আর এ কারণে অর্থনৈতিক আধিপত্যের লড়াইয়ে বিশ্বের দুই বৃহত্তম পরাশক্তি নিজেদের জড়িয়ে ফেলতে পারে। দেখার পালা কি হতে যাচ্ছে।